আরেকটা কথা সবাইকে জানিয়ে দেই।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। শীতকাল আসলেই এটা সত্যি কথা যে আমাদের অনেক অনেক ব্র্যান্ডিং আসলে গ্র্যান্ড ওপেনিং বেড়ে যায়, কারণ অনেক বৈচিত্র্যতা আসে পোশাকের মাধ্যমে এবং অনেক কিছুর মধ্যেই। সেক্ষেত্রে যখন এক্সক্লুসিভ কোনো এই ধরনের গ্র্যান্ড ওপেনিং হয় তখন আমি সম্মানিত বোধ করি যখন আমাকে ইনভাইট করা হয়। তো সেটার পরিপ্রেক্ষিতে আসলে আজকে আমরা এসেছি এত সুন্দর একটি আয়োজনে। আজকে ভেলোরার শুভ যাত্রা শুরু হলো। ভেলোরা হচ্ছে খুব সুন্দর একটি দারুণ কমফোর্টেবল একটি ক্লোদিং ফ্যাশন ব্র্যান্ড, যেটি কিনা আজকে গ্র্যান্ড ওপেনিং এর মাধ্যমে পথ চলা শুরু করছে। এবং আজকে আমি এখানে এসেছি আপনাদের সবার ভালোবাসায়, এবং আমার সাথে আরো আপনারা দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে। আমাদের গৌতম শাহ দাদা আছে, বারিশ আছে, লুইপা আছে, এবং আমাদের যিনি ওনার আমাদের আপু আছে এখানে, সো এবং অরূপদা আছে, সবাই আছে। আর সবচেয়ে বড় কথা আমি বরাবরই যেটা বলি যে আমাদের সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আছে যাদের মাধ্যমে আমাদের কাজগুলো পৌঁছায়, কারণ ওনারা না থাকলে এটা আসলে আমরা যতই আয়োজন করি এটা কখনোই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না। So thank you so much everyone for coming here and I am feeling so honoured, কারণ আমার মনে হয় ভেলোরা এত দারুণ একটি ফ্যাশন ব্র্যান্ড। আমরা যখন দেখছিলাম এখানে সব দারুণ কালেকশনগুলো, এত ফেব্রিক্সগুলোই এত কমফোর্টেবল, এবং বাচ্চাদের এখানে দারুণ দারুণ কালেকশন আছে, সেটা ছেলে মেয়ে উভয়ের, বড়দেরও আছে কালেকশন। সো আমার মনে হয় এটার যাত্রা অনেক দূর পর্যন্ত যাবে। আর আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আজকে পিঙ্ক সিটিতে এটার শুভ যাত্রা শুরু হলো। সো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু এত দারুণভাবে এত এত ক্রাউড হয়ে গেছে, আমরা যদিও জানতাম না যে এতটা ক্রাউড হবে আজকে ফ্রাইডে পিঙ্ক সিটিতে। এমনিই তো খুব একটা আছে না যে রেস্ট্রিক্টেড জোন, কিন্তু সেখান থেকে এত সুন্দর ক্রাউড দেখে খুব ভালো লাগছে। আমার মনে হয় যে এই ধারাবাহিকতা বজায় থাকবে, ভেলোরা অনেক দূর যাবে। অনেক শুভ। হ্যাঁ, বাট আমার বেসিক্যালি উইন্টার খুব একটা পছন্দ না, কারণ হয় না একটু চেঞ্জেস হয় উইন্টার, মানে ওয়েদার, সেখানে ঠান্ডার প্রবলেম থাকে, বাচ্চাদের জন্য একটা ওয়েদার চেঞ্জে নানান ধরনের এই ধরনের অনেক কিছু থাকে। সো আমার বেসিক্যালি মানে পার্সোনালি যদি বলি, আমার বর্ষাকাল ভীষণ ভালোবাসি আমি, আমার পছন্দ। তবে উইন্টার যেটা হয় আমাদের ফ্যাশনের ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারি, সেটা উইন্টার ক্লোথস হোক বা অন্যান্য নানা ধরনের ফ্যাশনেবল বা ডিজাইনিং আমরা অনেক কিছু করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা খুবই ভালো। আর উইন্টারে আসলে আমাদের এক্সক্লুসিভ ফটোশুট, গ্র্যান্ড ওপেনিং এগুলো বেড়ে যায়, কারণ উইন্টারে তো একটা থাকেই আলাদা বিয়ের সিজন, আর তাছাড়াও অনেক উৎসব মুখর একটা আমার সিজন মনে হয় উইন্টারকে। তো এটাই।
আপু, শেষ প্রশ্ন। সম্প্রতি আমরা জানতে পেরেছি আপনার একটা সিনেমা আসছে ঈদে, আসলে আনুষ্ঠানিকভাবে আসতেছে, সেটা নিয়ে কিছু বলতে চান কিনা?
সেটা নিয়ে ভাই এই যে কয়েকদিন পরেই আমাদের একটা দারুণ প্রেস মিট আছে, ওটা নিয়ে জানতে পারবো। আর ঈদের আগে তো আসলে 11th আওয়ারে হয় কি অনেক মুভির ঘোষণা চলে আসে, যেটা আমরা আগে থেকে হয়তো বলতে পারি না। তবে ঈদে আসবে অবশ্যই। আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। তো এবারও ব্যতিক্রম হবে না, আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে, So let's hope for the best, কি কি আসে আমরা দেখি। আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিং এ অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকবে, যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ! এটা হ্যাঁ, একদম, একদম।
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। সো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমার ফোন দিবে।
ইনশাআল্লাহ।
গৌতমদার জন্মদিন, সেক্ষেত্রে আপনার
ছিল এবং এখন কেমন লাগছে আপনার অনুভূতি?
আমি অ্যাকচুয়ালি এই টাইপের মানে আশাই করতে পারি নাই যে আমার হ্যাঁ এত ক্রাউড হবে।
এত ক্রাউড হবে।
আমি ফার্স্ট টাইম। আমি আশা করি যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই এজে জানি আমি ভালো কিছু করতে পারি, ভ্যালোরাটে আগে নিয়ে যেতে পারি।
দেখি দেখাও।
আপনাদের দোয়া ছাড়া, আপুদের দোয়া ছাড়া আমি এটা ভালোভাবে নিতে পারবো না। সবার সাপোর্টে আমি আগে যেতে পারবো।
আমাদের অলরেডি একবার আনুষ্ঠানিকতা হয়েছে বাইরে, কিন্তু সেটার আমরা ফুটেজ পাইনি বলে ভেতরে আবার
হ্যাঁ,
এত ক্রাউড আশা করা যাচ্ছে না।
আনুষ্ঠানিকতাটা করা। হ্যাঁ, এত ক্রাউড,
অনেক হাজার হাজার মানুষ ঢুকে গেছে আর কি।
মানে পিঙ্ক সিটিতে আমরা আসলে ভাবিনি, যেহেতু এটা একটা কমার্শিয়াল জোন।
হ্যাঁ, না এত মানুষ হবে আর এত আমাদের জার্নালিস্ট ভাইরা আসবে আমি তো ভাবতে পারিনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো ধন্যবাদ। হ্যাঁ,
সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা হয়তো বুবলির নাম শুনে বা আমার নাম শুনে বা আরিশের নাম শুনে আপনারা এসেছেন। আপনাদের হ্যাঁ অনেকগুলো, তারপরও আপনারা কিন্তু চলে
আজকে কিন্তু ঢাকায় অনেকগুলো ইভেন্ট দাদা। হ্যাঁ
আমাদেরকে টাইম।
এসেছেন।
হ্যাঁ, অর্কদা আপনি চলে আসেন, একটু ওনাকে আসতে দিবেন, আমাদের ভেলোরার কর্ণধার আছেন এখানে।
thank you সবাইকে। হ্যাঁ অরূপদা আসো, ফেরদৌস লাইভে।
হ্যাঁ, সো আমি একটু আমাদের আজকের স্পেশাল গেস্ট বুবলি আপুকে অনুরোধ করবো আমাদের ভেলোরা নিয়ে কিছু বলবেন।
হ্যাঁ অরূপদা, আজকে আমাদেরকে পেয়ে বা বুবলিকে পেয়ে কেমন লাগছে, বা আপনার সম্বন্ধে যদি একটু বলেন বা আমাদের সম্বন্ধে যদি একটু বলেন।
আপনাদের সবাইকে পেয়ে ভীষণ আনন্দিত।
Thank you.
Ma'am, ওয়ান্সটা পিছনে যাওয়া যায় প্লিজ?
এখন বুবলি আপু আমাদের ভেলোরা নিয়ে কিছু
নাকি আমরা কেউ সামনে যাব? আর কেউ সামনে যাবো? আচ্ছা, বুবলি আপু একবারে কথা বললে আমরা বুমগুলো দিয়ে দিই, একবারে হয়ে যায়।
হ্যাঁ না না, আমরা
আমরা একটু রিল্যাক্সে দাঁড়াই সবাই।
আচ্ছা, আমরা এই পর্বটা শেষ করে যাই, ঘোরাঘুরিটা।
আচ্ছা ঠিক আছে,
জাস্ট ভেলোরা নিয়ে একটু শুভেচ্ছা দিয়ে দেন।
হচ্ছিল বুবলিকে আনবো, bubly আসবে, কবে আসবে, কবে আসবে। এর মধ্যে বুবলিকে ফোন করলে ও অসুস্থ হয়ে পড়ছে, এই জ্বর ছিল, ঠান্ডা ছিল, আমি কথা বলতে পারছিলাম। তারপর আসছে বলে বললাম, বললো দাদা ঠিক আছে। তারপরেও বলে দাদা এখন না এটা ওপেনিং, মানে ও না এই জিনিসটা না মানে আগে বুঝতো না, ওই আমি একটু একটু করে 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 তারপর ওকে বুঝিয়ে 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 আমি বলছি চল গিয়ে দেখ। তারপরে এখন যেমন একটু অভ্যস্ত হয়েছে এই আর কি। আর সবচেয়ে আমি thanks জানাবো লুইপাকে। লুইপার 104 জ্বর, এই জ্বরের মধ্যেও আমার ডাকে সাড়া দিয়েছে, আমার খুব ভালো লেগেছে লুইপা, thank you.
দাদা তোমার জন্য সবসময় আছে।
আর ভ্যালোরার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আরেকটা কথা সবাইকে জানিয়ে দেই, রিসেন্ট আমি একটা ভ্যালোরা শুটে যাচ্ছি, অবশ্যই সবাই দেখবে কি চমক নিয়ে আসছি আমি।
বারিশা আপুর কাছে।